দুইটা ছেলে মেয়ে পেটে তুই বাজান, এর কেউ একটু খবর নিল না বাজান। বাপ মরছে আরো 40 বছর আগে বাজান। বাপের যোগ্য কাজ করছো, বাপের শ্রদ্ধ তোমার কেটে আমি করলাম সালাম বাজান, সালাম দেই তোমারে,
আমার যদি সামর্থ্য থাকতো, বুঝছেন, আপনার পুরো চিকিৎসার দায়িত্ব আমি নিয়ে নিতাম।
সালাম দিই বাজান,
আমার ওরকম সামর্থ্য নাই, কিন্তু মন আছে ধন নাই, বুঝছেন?
সালাম দিলাম বাজান। আমি চাই না বাজান, এই দিছ এতটুকু ভাবে মিষ্টি কথা কইও বাজান, আমার তাতে কলিজাটা ঠান্ডা হয়ে যাবি দরদি, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবি। আমার মা বলছে আজ 24 বছর, বাবা বলছে 35 বছর, দুইটা ছেলে মেয়ে পেটে তুই বাজান, এর কেউ একটু খবর নিল না বাজান। বাবা আমরা ভাবছিলাম যে ছেলে আছে, ছেলের করবো,
দুনিয়ায় একটা ছেলে থাকা অবস্থায়, ভাই এদিকে একটু আসেন, মানে কি বলবো আর ভাই বলেন, একটা ছেলে থাকা সত্ত্বেও একটা মাকে দেখে না, একটা কি বলবেন আপনি বলেন? হ্যাঁ,
এটা তো অনেক দুঃখের কথা, কারণ 10 মাস 10 দিন মায়ে পেটে সে বড় করে তোর মার যদি দেখশন না নে তখন তো বিরাট কষ্ট, এই মার তো অনেক কষ্ট।
খুব কষ্ট লাগলো। ছেলে থাকার থেকে না থাকাই ভালো।
তাই না?
দুনিয়া ছেলে আনছে তো একটা মা আসার আস কিসের জন্য, এই ছেলে যদি।
প্রিয় বন্ধুরা, বিশ্বাস করেন, আমার যদি ওরকম সামর্থ্য থাকতো তাহলে এই আমার মার চিকিৎসা পুরো দায়িত্ব আমি নিতাম, কিন্তু আমার সামর্থ্য নাই। আমাকে যারা চিনেন, যাই হোক, আমাকে সবাই দোয়া করবেন, আমি যেন আমার মনের আশা যেন আমি পূরণ করতে পারি। মনের আশা হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা, এই ভালোবাসা দেখাতে পারি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ,
আমি তোমার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে আমি তোমার জন্য হাত উঠে আল্লাহর কাছে দোয়া করবো বাজান, মুনাজাত করবো। আমি তোমার হায়াতের জন্য, তোমার ছেলে মেয়ের হায়াতের জন্য, তোমার মা বাবার
আপনি অনেক কান্না করছেন, থাক কান্না আর করেন না।
আমি সবার জন্য আমি কোরআন পড়ি, আল্লাহর খাস কোরআন আমি পড়ি বাজান। যে কোনো দোয়া ধরবেন আমি সেই কোনো দোয়া পড়বো, সেই কোনো দোয়া করবো, কিন্তু আমার কপালে তা জুটলো না।
এই চোখের পানি, আপনি সন্তান যদি হয়ে থাকেন, এই চোখের পানির জবাব একদিন আপনার এই দুনিয়ার মাটিতে দিতে হবে, দিতে হবে না?
দ্বিতীয় হ্যাঁ, দেয়া লাগবি, দেয়া লাগবি বাজান।
আচ্ছা, আমি কি বলবো, আমি অনেক মানে খারাপ লাগতেছে, একটা মার যে কত কান্না।
এই মার চোখের পানির জবাব আপনি যদি এই মার সন্তান হয়ে থাকেন, আপনার পাই টু পাই এই দুনিয়ার মাটিতে মোচন করে আপনার মৃত্যুবরণ করতে হবে ইনশাল্লাহ। কি বলেন?
জি।
আপনার ছেলের প্রতি কোনো অভিযোগ আছে তো?
না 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 না, আমার অভিযোগ কোনো অভিযোগ নাই বাজান।
হ্যাঁ?
যে ছেলে বাইচে থাকুক কিংবা তার হায়াত আল্লাহ দিক, তার মৃত্যু যেভাবে আসে সেইভাবে সে মৃত্যু হয়ে যাক, তার জন্য আমি একটুও বিদাভেদ করবো না, একটুও আমি বেমর হব না।
না, আপনাকে তো দেখে না, আপনারা তো দেখে না।
আমি এই জন্যই তো আমি বেমর হব না। আল্লাহর কাছে আমি শুইবে দিয়ে তুইছি, আল্লাহর কাছে দিয়ে তুইছি, আল্লাহ আমার সেজন্য একটু মাটিও দিবার পারে না, আমার কয়বারের জন্য আমার একটু মাটিও দিবার পারে না বাজান।